বাউফল উপজেলার কালাইয়া ইউনিয়নের বগিবাজার তুলাতলা, যা শৌলা বাজে সন্দ্বীপে অবস্থিত। এই জায়গাটি মনোরম দৃশ্যের জন্য অতুলনীয়। এই স্থানের নাম তুলাতলা রাখার কারণ হল শত শত বছর আগে এইখানে এই তুলা গাছটির জন্ম। এর নাম ধরেই এর নামকরণ করা হয়। এই গাছটিকে ঘিরে রয়েছে আকস্মিক অনেক ঘটনা। যত ঝড় বৃষ্টি হোক না কেন এই গাছটির উপর কোনো প্রভাবই পড়ে না।
এক পাগলায় ওই তুলা গাছের হেওরের মধ্যে পরের মধ্যে বই বন আছিল এক মাস খানে। আর খাদ্য খাদ্য কি কি খাইছে না না খাইছে হ্যাঁ খায়নি, ও বই রয়েছে। হ্যাঁ, শেষ মাস এখন বুড়া ইটা মারে, চাহা মারে, ওই লড়ে না দেখিয়া। সেইয়ার পর শেষে সে এইখান দিয়া উঠিয়া ওই কপুলগাড়ি বগির ঠেলার দিকে যায়। হ্যাঁ যায়। আর হেয়ার পর শেষে ওই আজিবাড়ির মুন্নান মাস্টারে ওই আবার বিড়ি খাইতে খাইতে যায়। মুন্নান মাস্টারে একটা ধমক দিছে বিড়ি খাই দেখিয়া। তারপর ধমক দিছে আর তারপর মুন্নান মাস্টারে একটা বাড়ি ও দেওয়া ধরছে, ল্যাডি উসকেছে। হেয়ার পর হেয়ার লিগে মুন্নান মাস্টার বহুত ভোগা ভোগছে, রোগ ব্যাধিতে বহুত ভোগা ভোগছে। এই পাগলার মনে পাগলা তো গেলি গিয়া এইভাবে পড়িয়ে গেছে। সেই সময় তো একটু সেহন আছিল গাছ, এখন মোড়া, এখন বাড়িয়ে গেছে মোড়ায়। এক লোকে একটা ঠাল কাটছিলে, ঠাল কাটছিলে মানা করছি আমরা, হগুলি মানা করছে হুনে এই ঠালটা কাটছে, কাটিয়ে গাছে কোনে পড়িয়ে গেছে, পড়িয়ে গেছে। আর হ্যার পরে হ্যারে বাড়ি কপুল করি এই নিয়ে ধরিয়ে নিছে। আরে এই সে এই এই সন্ধ্যার আগেই মৃত্যু,
ঠাল কাটার পরেই।
মৃত্যু হয়ে গেছে। আর কোনো ঘটনা এরকম ভালো বানায়।
কেউ গাছটির ডালপালা কাটলে যেন তার বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয়। এর আরও কিছু ঘটনা রয়েছে।
এই গাছটির বয়স আনুমানিক তিনশো বছরের মতো ধারণা করা হয়। বগি তুলাতলার খালটি তেঁতুলিয়া নদীর সাথে মিশে আছে, যেখানে বাস করে বেদে জাতির লোকজন, যারা দিনরাত মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকে। এখানে তাদের কাছ থেকে তাজা ও সতেজ মাছ পাওয়া যায়, যা তাদের কাছ থেকে ব্যবসায়ীরা রাজধানী ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকেন। বেদে জাতিদের থাকার জন্য এখানে সরকার উচ্চগ্রাম নির্মাণ করে দেন। এই জায়গাটি বিকেল হলেই যেন অপরূপ সৌন্দর্যে ভরে ওঠে। এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন লোকজন আসে এইখানের সৌন্দর্য উপভোগ করার জন্য। তাই আপনার ভালো লাগলে আপনিও আসতে পারেন এই জায়গাটিতে।